ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব নতুন বছরে মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা নিয়ে। আপনারা যারা মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা অরিজিনাল পোনা পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে শতভাগ গ্যারান্টি সহকারে মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের মাছটি আঠাইশ দিন হরমোন কমপ্লিট করা। তা ভিউয়ার্স, যারা অরিজিনাল আঠাইশ দিন হরমোন কমপ্লিট করা মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মাছটি সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি এসেও নিতে পারবেন। তা ভিউয়ার্স, যারা original chocolate original monosex tiger tilapia মাছের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এটি এটির সাইজ হচ্ছে পুরা তিন হাজার লাইনের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি তিন হাজার লাইনের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। এই মাছটি আমরা আঠাশ দিন হরমোন কমপ্লিট করা তার কমপ্লিট করে তারপরে এই মাছটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসেও নিতে পারবেন। আর আমরা এই মাছটি চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। এখন যে স্ক্রিনে মাছটি দেখতে পাচ্ছেন এটি এক হাজার থেকে বারোশো পিসে কেজি। এটি এক হাজার থেকে বারোশো পিসের লাইনের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। এটিকে পুকুরে চাষ করতে হলে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নেবেন, তাহলে পুকুরে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প দিন অল্প সময়ের ভিতরে। তা ভিউয়ার্স, যারা মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই মাছটি সংগ্রহ করতে পারবেন একদম সীমিত প্রাইজে। তা ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।